যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, আর যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। মহামেডানে robson robinho কি আসতে পারে? মহামেডানে রবসন রবিনহোকে নিয়ে একটা গুঞ্জন শোনা যাচ্ছে, robson robinho নাকি মহামেডানে সাইন করতে পারে। এইটা কিন্তু একেবারেই রুমার্স পর্যায়ে আছে। রবসন রবিনহোর সবথেকে বেশি আসার চান্স ইস্টবেঙ্গলের ছিল, কিন্তু বর্তমানে রবসন রবিনহোর ব্যাপারটা মহামেডানও নাকি এই বিষয়টা নিয়ে কথাবার্তা বলছে এবং robson robinho মহামেডানেও আসতে পারে। robson robinho যেহেতু একজন Brazilian wings forward, left wings ফরওয়ার্ডে খেলে থাকে, এই প্লেয়ারটা বাংলাদেশ প্রিমিয়ার লিগে অনেক ভালো ফুটবল খেলেছে এবং আগামী দু হাজার তেইশ চব্বিশ সিজনে robson robinho বাংলাদেশের হয়ে কিন্তু বাংলাদেশের ক্লাবের হয়ে বসুন্ধরা কিংসের হয়ে তেইশখানা গোল এবং অ্যাসিস্ট করেছে একুশটা ম্যাচে। তাই বোঝা যাচ্ছে যে এই robson robinho কিন্তু অত্যন্ত একজন প্রতিভাবান প্লেয়ার। বাংলাদেশে সে কিন্তু প্রচুর সাকসেসফুল একজন প্লেয়ার। ইন্ডিয়ান কন্ডিশনে কেমন পারফরমেন্স করবে সেটা কারোর এখনও জানা নেই। তবে যদি বাংলাদেশ আর ইন্ডিয়ান ফুটবলকে বিচার করা হয়, সেখানে কিন্তু ইন্ডিয়ান ফুটবলের কোয়ালিটি অনেক বেশি, পেশাদারিত্বতা অনেক বেশি বাংলাদেশের থেকে। তাই সেই দিক থেকে দেখতে গেলে কিন্তু রবসন রবিনহোকে যদি মহামেডান সাইন করে, মনে রাখতে হবে কিন্তু ইন্ডিয়ায় সে পুরোপুরি সফল হবে এটা এই মুহূর্তে বলে যাওয়া যাবে না, কেননা ইন্ডিয়ান ফুটবল ডেভেলপমেন্টের অনেকটা দিকে এগিয়েছে। india কুয়েতের মতো টিমকে হারাচ্ছে, ড্র করছে, আবার আফগানিস্তানের সঙ্গে হেরে যাচ্ছে যারা কিনা অনেক নিচুর দিকে আছে। সব দিকে বিচার করেও এটা আমরা বলতে পারি যে ইন্ডিয়ান ফুটবল কিন্তু অনেক বেশি লাইমলাইটে আছে বাংলাদেশের ফুটবলের থেকে, এবং ইন্ডিয়ান ফুটবলকে কিন্তু গ্রো করার জন্য ফিফা থেকে শুরু করে বিভিন্ন মানুষ কিন্তু চেষ্টা করছে যে ইন্ডিয়ান ফুটবল যাতে গ্রো করে এবং ইন্ডিয়ান ফুটবল যাতে একটা ভালো পজিশানে আসে। সেই দিক থেকে দেখতে গেলে কিন্তু ইন্ডিয়ান ফুটবল অনেক এগিয়ে গেছে, কেননা বিভিন্ন ধরনের বড় বড় বিদেশিরা কিন্তু ইন্ডিয়ান ফুটবলে এসে খেলার চেষ্টা করছে। সেই দিক থেকে দেখতে গেলে robson robinho যে মহামেডানে আসবে, সেই মহামেডানে এসে সে কতটা সফল হবে সেটা কিন্তু এখনও নিশ্চিত নয়। যদি আসে, আমি এখনও শিওর নই যে robson robinho মহামেডানে আসছে, তবে এরকম একটা খবর উঠছে যে robson robinho মহামেডানে আসতে পারে।
এবারে অনেক কিছু নির্ভর করে কন্ডিশনের ওপর, অনেক কিছু নির্ভর করে প্লেয়ারটার নিজের ওপর এবং প্লেয়ারটা কেমন তার স্যালারি পাবে, সব কিছুর ওপরেই নির্ভর করে। এবং যে মোহামেডান টিম ম্যানেজমেন্ট কি চাইছে রবসন রবিনহোর কাছ থেকে, কোন রোলে রবসন রবিনহোকে দেখতে চায়, সব কিছু বিচার করেই কিন্তু একটা প্লেয়ারকে সাইন করা হয়। সেই দিক থেকে যদি সব কিছু ঠিক থাকে তবেই কিন্তু এই robson robinho মোহামেডানে এসে সাইন করতে পারে এবং মোহামেডানে সে কিন্তু খেলতে পারে। তাই বোঝা যাচ্ছে যে robson robinho মোহামেডানে আসলে মোহামেডান একটা উইংস ফরওয়ার্ড পাবে, সে হয়তো উইংস থেকে অপারেট করবে, আর একটা কার্লোস ফ্যানকা কিন্তু সেন্টার ফরওয়ার্ড হিসেবে খেলবে। robson robinho যদি আসে, রবসন রবিনহোর ওপর আসার ওপর অনেক কিছু গেম প্ল্যানের নির্ভর করবে, কেননা যেহেতু মোহামেডান স্ট্রাইকিং জোনটায় ব্রাজিলিয়ান এবং আর্জেন্টাইন এরকম ধরনের ল্যাটিন আমেরিকান প্লেয়ারদের চাইছে, সেই দিক থেকে দেখতে গেলে রবসন রবিনহোর আসার একটা উজ্জ্বল সম্ভাবনা আছে। কিন্তু এখনও সঠিকভাবে বলা যাচ্ছে না যে রবসন রবিনহোই মোহামেডানে আসছে। তাই এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করুন, ভিডিওটাকে শেয়ার করুন।